আসসালামু আলাইকুম। যারা কলিং ভিসায় মালয়েশিয়াতে যেতে চান তাদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে যে ডিসেম্বর থেকে মালয়েশিয়া কলিং ভিসার কোটা আবেদন শুরু হবে। তার মানে কলিং ভিসা ওপেন হতে চলেছে আগামী ডিসেম্বরে। এই বিষয়টি অনেকে আসলে বোঝেন না যে আসলে কোটা আবেদন কি। সেটা হচ্ছে যে মালয়েশিয়ার যে সকল কোম্পানিগুলি আছে তারা তাদের যখন শ্রমিক প্রয়োজন হয়, বিভিন্ন সেক্টরে যখন বেশি কাজের প্রয়োজন হয় বা অনেক সাইট কনস্ট্রাকশন সাইটগুলো বাড়ানোর প্রয়োজন হয়, তখন দক্ষ শ্রমিকের দরকার হয়। তখন এই সকল কোম্পানিগুলি মালয়েশিয়া সরকারের কাছে কোটা আবেদন করে যে তাদের আসলে শ্রমিক প্রয়োজন। তখন মালয়েশিয়া ইমিগ্রেশন ডিমান্ড লেটারগুলি চাহিদা অনুযায়ী বিভিন্ন সোর্স কান্ট্রিতে সেগুলি কিন্তু এজেন্সির সাথে যোগাযোগ করে সেই কোটাগুলি কিন্তু তাদেরকে দেয়। তো সেটা আসলে শুরু হতে যাচ্ছে ডিসেম্বর মাসে। ইতিমধ্যে অনেক বড় বড় কোম্পানিগুলি এই কোটা আবেদনগুলি কিন্তু শুরু করেছে ইমিগ্রেশনের কাছে। এখন ইমিগ্রেশন সেটা সেই সকল কোম্পানিগুলি ভেরিফাই করে যে আসলে এই কোম্পানিতে আদৌ কোনো শ্রমিক প্রয়োজন কিনা, বা এটা আসলে কোনো সাব এজেন্ট কিনা, বা আসলে এই এজেন্সিগুলো কিভাবে আসলে লোক নেয় এটা। আর আরেকটা পদ্ধতি হচ্ছে যে কোম্পানিগুলি সরাসরি এজেন্সির মাধ্যমে সরকারের কাছে আবেদন করায়। সেই সকল এজেন্সিগুলি যারা কনস্ট্রাকশন সাইডে লোক পাঠায়, তো এদেরকে বলা আসলে সাব এজেন্ট। মানে এক কথায় যেখানে লোক তারা নিয়ে গিয়ে এই সকল কোম্পানির কাছে সাপ্লাই করে দেয় এক কথায়। তো এইভাবে আসলে কোম্পানিগুলি বা বিভিন্নভাবে কলিং বিষয়ে লোক নেয়। তো এখন এই কলিং সিস্টেম চালু করেছে মালয়েশিয়া সরকারের মাধ্যমে, সরকারের তরফ থেকে। সিস্টেমটা কিন্তু একই, যেটা আমরা আসলে কলিং নামে চিনে থাকি। তো এই কলিং ভিসা 23 সালে শুরু হয়েছিল, যেটা 24 সালের মাঝামাঝি সময় কিন্তু আসলে বন্ধ হয়ে গিয়েছিল। এবং সেখানে বাংলাদেশেরও কিছু সংখ্যক কর্মী, প্রায় 18,000, মতান্তরে 7,000 8,000 কর্মী, 8,000-এর মতো কর্মী ইমিগ্রেশনের বাংলাদেশের মন্ত্রণালয় থেকে এবং বাংলাদেশের বিএমইটি থেকে আসলে এই তথ্যগুলো পেয়েছে এবং তারা কিন্তু পরবর্তীতে কিন্তু কলিং ভিসায় যাবে। এখন যারা নতুন করে যেতে চান তাদের অপেক্ষা করতে হবে কিন্তু সেই ডিসেম্বর পর্যন্ত। এই ডিসেম্বরে যদি কোটা আবেদন মালয়েশিয়ার সরকার যদি গ্রহণ করে, তাহলে বাংলাদেশও কিছু সংখ্যক কর্মী তারা হচ্ছে হায়ার করতে পারে। তো এই হচ্ছে আসলে বিষয়। আর যারা হচ্ছে অনেকেই বর্তমানে দেখছি যে কলিং ভিসার নামে বিভিন্নভাবে মিথ্যা তথ্য রটাচ্ছে যে কলিং ভিসা চালু হয়ে গেছে এবং মেডিকেল নাকি ওপেন হয়ে গেছে, মেডিকেল শুরু হয়ে গেছে। আসলে এটা একেবারে ভ্রান্ত ধারণা। এই ধারণা থেকে আপনাকে আসলে বেরিয়ে আসতে হবে। এটা কখনো সম্ভব না। যেহেতু বাংলাদেশের এই যে কিছু সংখ্যক কর্মী 7,000 8,000 কর্মী, এদেরই আসলে শুরু হবে হচ্ছে নভেম্বরের প্রথম সপ্তাহে প্রথম ফ্লাইট 500 জন কর্মী মালয়েশিয়াতে যাবে। তো এই প্রসেসটা শেষ না হওয়া পর্যন্ত কোনো রকম কলিং ভিসা হোক বা কোটার আবেদন হোক বা ডিমান্ড যেটা বলেন না কেন, কোনোভাবে বাংলাদেশে আসবে না।
আর এই 7,000 কর্মী পাঠাতে সময় লাগবে নভেম্বরের প্রথম থেকে ডিসেম্বরের শেষ পর্যন্ত। এই সময়ের মধ্যে তাদেরকে আসলে এটা তারা শেষ করে দেবে। এরপরে যদি কোনো আবেদন বা কোটার আবেদন হোক, যা যেটা হোক না কেন, আবেদন শুরু করবে, সেটা হচ্ছে মালয়েশিয়ার বিভিন্ন কোম্পানি। তো এই হচ্ছে আসলে টোটাল মালয়েশিয়ার কলিং বিষয়ের একেবারে মানে বিস্তারিত একটা বিষয়। তো আপনারা কোনো প্রতারিত হয়ে কোনো দালাল চক্রের কাছ থেকে টাকা পয়সা দিবেন না, দিয়ে মেডিকেল করার নামে ভুয়া মেডিকেল আপনার কিন্তু আসলে ধরিয়ে দেবে। তো এই ভিডিওটি অবশ্যই জনস্বার্থে শেয়ার করে দিবেন। আর যারা নতুন কলিং বিষয়ে যেতে চান তারা অবশ্যই অপেক্ষা করবেন। আর বিভিন্ন বাংলাদেশে যে সকল লাইসেন্সধারী এজেন্সিগুলি আছে সেইগুলি তো কোনো ধরনের কোনো কার্যক্রম কিন্তু মালয়েশিয়াতে একেবারে বন্ধ আছে, এটা আপনাকে মাথায় রাখবেন। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন জনস্বার্থে। আর অবশ্যই যদি আপনি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের ইনফরমেশন ভিডিওগুলি কিন্তু প্রতিনিয়ত আমি কিন্তু আপলোড করে যাচ্ছি এই চ্যানেলে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।